লোকসভা নির্বাচন উপলক্ষে শাসক বিরোধী পথসভা বিজেপির। বৃহস্পতিবার মদনপুর এক নম্বর পঞ্চায়েতের গৌরাঙ্গপাড়া মোড়ে শাসক বিরোধী পথসভার আয়োজন করল কিষাণ মোর্চা ভারতীয় জনতা পার্টি। এদিন পথসভায় উপস্থিত ছিলেন কিষাণ মোর্চা বিজেপির রাজ্য সম্পাদক অশোক বিশ্বাস, বনগাঁ সাংগঠনিক কিষাণ মোর্চা সভাপতি শঙ্কর দাস, কল্যাণীর মণ্ডল যুব মোর্চা সভাপতি তুষার পাল, বনগাঁ সাংগঠনিক জেলা বিজেপি সাধারণ সম্পাদক তারক সরকার, কিষাণ মণ্ডল নদিয়া জেলার বিজেপি সভাপতি শঙ্কর রায় সহ অন্যান্য বিজেপি সমর্থকেরা। নির্বাচনী মুহূর্তে শান্তনু ঠাকুরের সমর্থনে তাদের এই পথসভা। উক্ত সভায় বিশিষ্ট নেতৃত্বরা কি বললেন শুনুন।
এই লোকসভা নির্বাচনকে সামনে রেখে শান্তনু ঠাকুরের সমর্থনে বনগাঁ লোকসভায় আজ আমাদের যে পথসভা চলছে, এখানে শঙ্কর দাস কিষাণ মোর্চার বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি, তার নেতৃত্বে এবং তার যে সার্বিক টিম এবং ভারতীয় জনতা পার্টির সকল কর্মী কার্যকর্তার নেতৃত্বে বাংলার যে কৃষকদের সাথে তৃণমূল কংগ্রেস যে বঞ্চনা করছে সেগুলো যেমন মানুষের কাছে তুলে ধরা আমাদের দায়িত্ব এবং কর্তব্য, এবং কৃষকদের পাশে ভারতীয় জনতা পার্টি আমরা আছি, আগামী দিনে থাকব। এর পাশাপাশি এই নির্বাচনে শান্তনু ঠাকুরকে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে, এই আবেদন রাখার জন্য আমাদের আজকের এই পথসভা।
কল্যাণী ব্লক জুড়ে কল্যাণী ব্লকের মদনপুর, সগুনা বিভিন্ন অঞ্চলে দেখা যাচ্ছে বিজেপি নেতা শান্তনু ঠাকুরের এগেনস্টে একটা পোস্টার পড়েছে, সেটা একটা কার্টুনিক পোস্টার ছিল।
হুম হুম হুম
সেই পোস্টারে কিন্তু রাজনৈতিক মহলে একটা জল্পনা সৃষ্টি হয়েছে।
হুম
তো বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনি আপনার বক্তব্য কি হতে পারে?
যে পোস্টার পড়েছে সেই পোস্টার যারা ফেলেছে তারা তৃণমূলের কামাই কোম্পানির কাজ এটা। তারা এতদিন ধরে কামাই করা নিয়ে ব্যস্ত ছিল, মানুষের সর্বনাশ করা নিয়ে ব্যস্ত ছিল, তাই শান্তনু ঠাকুরকে তাদের চোখে যায়নি, তাই তারা দেখতে পারেনি। এটাই মূলত বিষয়। এ পোস্টার ভিত্তিহীন, এ পোস্টার নিয়ে আমরা কোনো চিন্তা ভাবনাই করছি না।
আচ্ছা, ভোট দাদা শুরু হয়ে গেছে, আগামী কুড়ি মে বিশে মে আপনাদের এখানে ভোট আছে। তো এর মধ্যে এই পরিস্থিতিতে আপনাদের এখানে মানুষের কাছ থেকে কীরকম প্রতিক্রিয়া পাচ্ছেন?
দেখুন, শান্তনু ঠাকুর মানুষের সাথে ছিল, আছে, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হয়ে মানুষের সার্বিকভাবে উন্নয়নের দিকে ছুটেছে এবং সেই লক্ষ্য নিয়ে মোদিজির যে চারশো পার এবার সেই টার্গেটের একজন কাণ্ডারি বনগাঁ লোকসভা থেকে নতুন করে আবার হবে এবং এখানকার মানুষ চাই প্রতিমন্ত্রী নয় পূর্ণমন্ত্রী নিয়ে আসবে শান্তনু ঠাকুর। বনগাঁ লোকসভার মানুষ ঠিক সেইভাবে আশীর্বাদ করছে, যেখানে যাওয়া হচ্ছে সেখানে মানুষের যা আমাদের আশা আকাঙ্ক্ষা করছি তার থেকে অনেক বেশি সংখ্যক মানুষ আমরা সেখানে সাড়া দেখতে পাচ্ছি। তাই লোকসভা নির্বাচনে শুধু রেজাল্টের অপেক্ষায়, আগে যা লিড ছিল তার থেকে অনেক সংখ্যা বাড়বে। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে শান্তনু ঠাকুরের সমর্থনে এখানে এই নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্বের কোনো কারণ আমাদের নেই।
নাম?
অশোক বিশ্বাস, রাজ্য সম্পাদক, ভারতীয় জনতা কিষাণ মোর্চা।
ধন্যবাদ।
যুবদের সহযোগিতা এবং তাদের মানে স্বতঃস্ফূর্ততা চোখে পড়ার মতন, সত্যি কথা বলতে গেলে। কেন কি ভারতীয় জনতা পার্টিতে বর্তমানে যে কন্ডিশন, সেই জায়গায় দাঁড়িয়ে নরেন্দ্র মোদীজির উপরে পশ্চিমবাংলা তথা ভারতবর্ষে সমস্ত যুবকদের, পাশাপাশি আমাদের এই কল্যাণী ব্লকের যুবকদের সাড়া অভূতপূর্ব, সে বলার মতো না, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। প্রচণ্ডভাবে তারা বিজেপির প্রতি, কারণ তারা বাবা মায়ের কাছে শুনতো রাম মন্দির হবে, কাশ্মীরে তিনশো সত্তর ধারা উঠবে, কিন্তু তারা চোখে নিজে চোখে সাক্ষী হতে পেরেছে সেই জিনিসগুলো, তাই তারা বিজেপির দিকে ঝুঁকছে, কাজের জন্য ঝুঁকছে। বিজেপির উন্নয়ন দেখেছে, বিজেপির প্রতিশ্রুতি পূরণ হতে দেখেছে, মোদির গ্যারেন্টি দেখেছে, তাই বিজেপির দিকে ঝুঁকছে।
আচ্ছা, কিছুদিন আগে কল্যাণী ব্লকের বিভিন্ন এরিয়া কিন্তু একটা শান্তনু ঠাকুরের বিরুদ্ধে পোস্টার পড়েছে। আহ, রাজনৈতিক মহলে বিভিন্ন জায়গায় অনেক মানুষ বলেছে যে এটা নাকি বাস্তবকে তুলে ধরা হয়েছে, কিন্তু এটা কি কোনোভাবে ভোট চলাকালীন মানুষকে বিভ্রান্ত করার জায়গায় কি তৈরি হচ্ছে?
অবশ্যই মানুষ মানুষ তো মানে ওদের সঙ্গে নেই, তাই একটা হতভাগা জনগণ, হতভাগা জনগণ পশ্চিমবাংলার মানুষ মমতা ব্যানার্জির শাসনে। তো সুতরাং ওইসব টোটকা করে পিকেট টিমের ওসব ষড়যন্ত্র, ওগুলো দিয়ে কোনো কাজ হবে না। শান্তনু ঠাকুর জিতবে, বনগাঁ থেকে তিনি দিল্লিতে যাবেন এবং এবার পূর্ণমন্ত্রী হয়ে তিনি এখানে ফিরে আসবেন এবং বনগাঁর মানুষকে সমৃদ্ধ করবেন, বনগাঁকে বিকশিত বনগাঁ রূপান্তরিত করবেন।
আচ্ছা, আগামী দিনে একটা যুব সভাপতি হয়ে আগামী দিনে আপনাদের যে যা ছেলেরা আছে, আপনার যারা আহ, সমর্থকরা আছে, তাদেরকে নিয়ে আপনার ব্যক্তিগত কি কি পদক্ষেপ ভোটের মধ্যে আছে এবং ভোটের পরবর্তীকালে আছে?
দেখুন, ভোটের মধ্যে যুবকদের জন্যে বিভিন্ন রকম কর্মসূচি আমরা পালন করছি যুব মোর্চার পক্ষ থেকে, পরবর্তী কার্যক্রমগুলো চলতেই থাকবে। পাশাপাশি দলের মানে শুধু দল নয়, আমরা ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা যুব মোর্চা সর্বক্ষণ শিক্ষাক্ষেত্রে, কর্মক্ষেত্রে, সমস্ত ক্ষেত্রে যুব মোর্চা মানুষের পাশে আছে, মানুষের পাশে থাকবে। এবং আগামী দিন পশ্চিমবাংলা ভারতীয় জনতা পার্টির সরকার হলে বর্তমান যে যুবক সমাজ যারা বঞ্চিত চাকরি থেকে, যাদের চাকরি চলে যাচ্ছে, দুর্নীতির জন্য চাকরি চলে যাচ্ছে, ভারতীয় জনতা পার্টি আসলে চাকরি দেওয়া হবে, একদম রিক্রুটমেন্ট হবে লিগাল প্রসেসে, কোনো ইললিগাল বিষয়বস্তু নেই। ওএমআর শিটের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের কোনো পরীক্ষায় দেখেছেন যে ওএমআর শিট লিক হয়ে গেছে, আগে প্রশ্নপত্র লিক হয়ে গেছে? হয়নি, হবেও না। ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলায় ক্ষমতায় আসলে সুস্থ স্বাভাবিক রিক্রুটমেন্ট প্রসেস চলবে এবং ইয়ং জেনারেশন চাকরি পাবে এবং সমাজে তারা বিভিন্নভাবে মানে তাদের পরিবারকে এবং সমাজকে ভালোভাবে রাখার চেষ্টা করবে।
ধন্যবাদ। আপনার নাম?
তুষার পাল, কল্যাণী এক নম্বর মণ্ডল যুব মোর্চার সভাপতি।